এইভাবে আমার মতো একবার মাশরুম রান্না করে দেখবেন, কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, boni's kitchen আপনাদের সকলকে স্বাগত।
আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। দেখুন, বাপের বাড়ির পাশ দিয়ে বেশ খানিকটা জায়গায় কিন্তু এই পাতাল ফোর কিংবা ভুঁইফোড় বা মাশরুম যেটাই বলেন না কেন সেইগুলো হয়েছে। দেখুন, বেশ মাটি ফুঁড়ে কি সুন্দর দেখতে লাগছে। এগুলো কিন্তু সচরাচর আমরা গ্রাম বাংলায় পাতাল ফোরই বলে থাকি। বেশ খানিকটা জায়গায় কিন্তু অনেক মাশরুম হয়েছে। দেখুন, প্রত্যেকটা মাশরুম কিন্তু আমি খুব ভালো করেই তুলে নিয়েছি। মাশরুমের সাইজটা কিন্তু বেশ বড়। এবার আমি হালকা করে একটু পাশ থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, কিংবা আমি বটি দিয়েও কিন্তু আঁচড়ে নিতে পারি। এই দেখুন, হয়ে গেছে এটা কাটা। এবার চাকুর সাহায্যে আমি যতটা পাতলা সম্ভব কেটে নেব। পাতলা করে কাটলে পরে মাশরুমটা খুব ভালো সেদ্ধও হয়ে যাবে এবং এর মধ্যে মশলাটাও কিন্তু পরিপূর্ণভাবে ঢুকে যাবে। দেখুন, সমস্ত মাশরুম কিন্তু আমি চাকুর সাহায্যে খুব ভালো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এই মাশরুমগুলো পরিষ্কার জলে আমি দু তিনবার কিন্তু খুব ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার দেখুন, একটি পাত্রের মধ্যে গরম জলের মধ্যে কিন্তু আমি মাশরুমগুলো দিয়ে দিয়েছি খুব ভালো করে সেদ্ধ করার জন্য। অপর দিকে আমি মিক্সচার গ্রাইন্ডারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, এবার দিয়ে দিচ্ছি কিছু আদা কুচি, রসুন এবং কয়েক টুকরো পেঁয়াজ। সমস্ত মশলাটা কিন্তু জল দিয়ে আমি খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। অপরদিকে মাশরুমটাও খুব ভালো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি দেখুন ছাঁকনির সাহায্যে জলটা ঝরিয়ে নেব। ওপর থেকে ঠান্ডা জল দিয়ে হালকা করে একটু ধুয়ে নিচ্ছি। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, খুব ভালো গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর দিয়ে দিলাম গোটা জিরে। জিরে দেওয়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিন্তু হালকা ব্রাউন কালার হওয়া অবধি আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সচার গ্রাইন্ডার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলা, সেটা দিয়ে দিলাম। এবার আমি গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য একটু পরিমাণ জল কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি আলু কুচি। আলুটা কিন্তু আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছিলাম। এর মধ্যে লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে মশলা এবং আলুগুলো খুব ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেব। মশলার মধ্যে জল দিয়ে কষালে কিন্তু মশলার টেস্টটা খুব সুন্দর আসে, যার জন্য মশলা, জল এবং আলু দিয়ে আমি খুব সুন্দর কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি প্রায় ছ মিনিট ধরে। মাঝে আমি একবার উল্টে পাল্টে নেড়ে নিয়েছিলাম। ঢাকনা তোলার পরও কিন্তু আমি বেশ খানিকটা সময় ধরে দেখুন একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মাশরুম, দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এটা বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগে বলে আমি কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি।
সমস্ত উপকরণ দেওয়ার পরও কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। বেশ চার পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর কিন্তু আমি খুন্তির সাহায্যে আরও একবার দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা খুব কম পরিমাণে দিতে হবে, কারণ এই রান্নাটা কিন্তু বেশ কষা কষা গা মাখানো হবে। জল দেওয়ার পরে কিন্তু আমি আট থেকে দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এই দেখুন জল শুকিয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। এবারে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি ও গরম মশলা গুঁড়ো। আজকে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমার মতো করে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি এই রান্নাটা আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।